কিরে, তুই না চাকরি করতি, চাকরি থেকে বাইকে দিছি কে? কইস না আর, একটা বুড়া কানা বেটা রে আমার সিটের মধ্যে বাবর দিছিলাম বাসের মধ্যে। এটা বালা কোথায়? এর লেগে তো আমার বাস ড্রাইভারের চাকরিটা গেল গা। বেড়া, তোর বলে বিয়ে হয়ে গেছে? আর না, আমার না, আমার বড় ভাইয়ের বিয়ে হয়েছে। ও, এর লেগে তো কই তোর স্যারের মাইয়া দিল কেটা?
बात तो सही है।
রচনা তোর কথা জিজ্ঞাসা করছে রে। হাসাই কি জিজ্ঞাসে? জিজ্ঞাসা ওই কেল্লাটা আইছে নাকি?
खत्म, bye bye, tata, good bye.
বন্ধু, আমি তো ইংলিশ শিখ গেছি। তাই নাকি? কসম দিয়ে শুনি ইংলিশ।
अबे साले।
বুঝছস বন্ধু, প্রথম প্রেম ভুলা হয় না। কই যাই তাহলে? সিলেট, চট্টগ্রাম না বরিশাল? তারপরে তুই কালকে ডাক্তারের কাছে গেছিলি, ডাক্তার কি করলো পরে? ডাক্তার গুলো বিড়ি ছাড়বো লাগবো। তাহলে তো ভালো হলো না, বিড়ি ছেড়ে দিবি। আরে না বেটা, ডাক্তার পরিবর্তন করে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।